সিঁড়ির সিমেন্ট, বালি ও খোয়া কীভাবে বের করবেন? প্রথমে সিঁড়ির ওই স্ল্যাবের দৈর্ঘ্য বের করতে হবে। দৈর্ঘ্য হলো 9.98 ফিট। দৈর্ঘ্য কীভাবে বের করতে হবে চাইলে এই ভিডিও থেকে দেখে নিতে পারেন। এরপর সিঁড়ির প্রস্থ ধরে নিলাম 4 ফিট এবং ওই স্ল্যাবের পুরুত্ব 6 ইঞ্চ। এবার ওই স্ল্যাবের আয়তন বের করতে হবে, অর্থাৎ আয়তন সমান দৈর্ঘ্য 9.98 ফিট গুণ প্রস্থ 4 ফিট এবং পুরুত্ব 6 ইঞ্চ বা 0.5 ফিট সমান 19.96 CFT বা ঘনফুট। এর সাথে দুই গুণ দিলে দ্বিতীয় ফ্লাইটের ওয়েট স্ল্যাবের সহ আয়তন পাওয়া যাবে। সুতরাং 19.96 ইন্টু 2 সমান 39.92 CFT। এবার ল্যান্ডিংয়ের আয়তন বের করতে হবে। আয়তন সমান ল্যান্ডিংয়ের দৈর্ঘ্য এখান থেকে এই পর্যন্ত 8 ফিট ধরে নিলাম, প্রস্থ 4.5 ফিট গুণ পুরুত্ব 6 ইঞ্চ বা 0.5 ফিট সমান 18 CFT। এরপর নিচের এই প্যাসেজটির আয়তন বের করতে হবে, সমান প্যাসেজের দৈর্ঘ্য 4 ফিট গুণ প্রস্থ 4 ফিট গুণ পুরুত্ব 6 ইঞ্চ বা 0.5 ফিট সমান 8 CFT। ছাদের প্যাসেজটি আমরা পরে ছাদের সাথে হিসাব করতে পারবো। এবার ধাপের আয়তন বের করি। প্রত্যেকটা ধাপ ত্রিভুজের ন্যায়, তাই আয়তন সমান হাফ গুণ ট্রেডের দূরত্ব 10 ইঞ্চ বা 0.83 ফিট গুণ রাইজারের উচ্চতা 6 ইঞ্চ বা 0.5 ফিট গুণ ধাপের চওড়া 4 ফিট সমান 0.83 CFT। আর মোট ধাপ হলো 22টি, সুতরাং 0.83 ফিট গুণ 22টি ধাপ সমান 18.26 CFT। এবার সবগুলো আয়তন যোগ করি। টোটাল আয়তন সমান ওই স্ল্যাবের আয়তন 19.92 CFT plus ল্যান্ডিংয়ের আয়তন 18 CFT plus passage 8 CFT plus ধাপ 18.26 CFT, মোট 84.18 CFT। এবার সিমেন্ট, বালি ও খোয়া শর্টকাট পদ্ধতিতে বের করি। সুতরাং সিমেন্ট সমান 84.18 CFT গুণ 0.175 সমান 14 বা 15 ব্যাগ। বালি 84.18 ইন্টু 0.43 সমান 36 বা 37 CFT। খোয়া সমান 84.18 ইন্টু 0.43 সমান 72 বা 73 CFT।